নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভারত আমেরিকার Defence ties সম্পর্কে একটি বাজে গুজব ছড়ানোর চেষ্টা করছিল আমাদের দেশের কিছু মানুষ এবং তাতে অনেকে বিভ্রান্ত হচ্ছিল। এবং গুজবটি এরকম যে একজন খালিস্তানি টেরোরিস্টকে হত্যা করার ঘটনা নিয়ে আমেরিকা ভারতের সাথে সমস্ত ডিফেন্স ডিল ক্যান্সেল করে দিয়েছে। শুধু তাই নয়, এটিও প্রচার করা হয়েছে যে ভারত আমেরিকার মধ্যে যে একটি সুসম্পর্ক তৈরি হয়েছে গত কয়েক বছরে তা নষ্ট হয়ে গেছে। তবে এই বিষয়ে যে আসল খবরটি সামনে এসেছে সেটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা হয়তো জানেন যে ভারত আমেরিকার কাছ থেকে M Q nine Predator drone কিনতে চলেছে এবং এই ড্রোন ভারতের সেনাবাহিনীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দু বছর আগে আমেরিকা ভারতকে এই ড্রোন দুটি লিজে দিয়েছিল এবং বলেছিল যে আপনারা এই দুটি ড্রোন আপাতত ব্যবহার করুন, কারণ এই ড্রোনের টেকনোলজি এতটাই কমপ্লেক্স যে এই ড্রোন তৈরি করতে কয়েক বছর লেগে যায়। আর যতদিন না পর্যন্ত নতুন ড্রোন তৈরি করে ভারতকে ডেলিভারি করা হচ্ছে ততদিন লিজে নেওয়া এই ড্রোনগুলি ভারত ব্যবহার করুক। আর এই ড্রোন আমাদের সেনাবাহিনীর কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে দুটি এম কিউ নাইন ড্রোনের সাহায্যে ভারত গত কয়েক মাসে Houthi বিদ্রোহী এবং সোমালিয়ান সামুদ্রিক জলদস্যুদের বিরুদ্ধে অপারেশন চালিয়ে অনেকগুলি জাহাজকে উদ্ধার করেছে।
এই ড্রোনগুলি এতটাই উন্নত এবং শক্তিশালী যে এর সাহায্যে কয়েক হাজার কিলোমিটার এলাকাতে কড়া নজরদারি চালানো যায় এবং এই সার্ভেলেন্স এরিয়ার মধ্যে কোনো শত্রুপক্ষের আভাস পাওয়া মাত্র নিমেষে এই ড্রোন ব্যবহার করে শত্রুপক্ষকে ধ্বংস করে দেওয়া সম্ভব। এই দুটি ড্রোনের সাহায্যে আমাদের ভারতীয় নৌবাহিনী পুরো আরব সাগরে, এমনকি লোহিত সাগর পর্যন্ত, যেটি Houthi বিদ্রোহীদের এলাকা, সেখান পর্যন্ত ডোমিনেট করছে।
এই এলাকাতে সামুদ্রিক জলদস্যু এবং Houthi বিদ্রোহীদের দ্বারা যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে তা খুব সহজে মোকাবিলা করা সম্ভব এই ড্রোনের সাহায্যে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই ড্রোন আমাদের সেনাবাহিনীর কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং সেই জন্য ভারতের প্রধানমন্ত্রী যখন আমেরিকা সফরে গিয়েছিলেন তখন ভারতীয় সেনাবাহিনীর জন্য এই M Q nine B drone একত্রিশটি অর্ডার করা হয়েছিল এবং তখন থেকে এই ডিলটির ওপর কাজ চলছে। কিন্তু আমাদের দেশের কিছু মানুষ একটি বাজে গুজব ছড়িয়ে দেয় যে আমেরিকা ওই খালিস্তানি টেরোরিস্টটিকে মারার ঘটনাটিকে কেন্দ্র করে ভারতের ওপর ক্ষুব্ধ হয়ে এই ডিলটিকে ক্যান্সেল করে দেয় এবং ভারতকে এই ড্রোন না দেওয়ার সিদ্ধান্ত নেয়। এবং তাতে কিছু মানুষ তো খুশি হয়ে বলতে থাকে যে এই ডিলটি ক্যান্সেল হয়েছে, ভালো হয়েছে, কারণ এর থেকে ভালো অনেক স্বদেশি ড্রোন আমরা তৈরি করতে পারি, যেমন তাপস, রুস্তম, এই ধরনের ড্রোনগুলি যেগুলি এম কিউ নাইন ড্রোন থেকে অনেক উন্নত এবং এগুলি আমাদের সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক এবং আমেরিকার কাছ থেকে কোনো প্রকার ড্রোন কেনার প্রয়োজন নেই। এক্ষেত্রে তাদের বক্তব্য যে কোন ড্রোন বেশি কার্যকরী এবং সার্ভেলেন্স এবং ক্রিটিক্যাল অপারেশন চালানোর জন্য কোন ড্রোন ব্যবহার করা উচিত সে বিষয়ে আমাদের সেনাবাহিনী থেকে তাদের জ্ঞান বেশি। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি, এটি হলো ভারতীয় সেনা, চীনের সেনা নয় যে যুদ্ধক্ষেত্রে যা হাতের কাছে পাবে তাই ব্যবহার করে ফেলবে। আমাদের সেনাবাহিনী যুদ্ধাস্ত্র সিলেকশনের ক্ষেত্রে সবসময় একটি কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে, আর এই কোয়ালিটি স্ট্যান্ডার্ড পাস না করলে সেই যুদ্ধাস্ত্র স্বদেশি হোক বা বিদেশি হোক তা কোনো মতে ব্যবহার করে না। আর এক্ষেত্রে আমাদের সেনাবাহিনী যেটা বলছে যে দেখুন, ভারতীয় যুদ্ধাস্ত্র ব্যবহার করতে আমাদের কোনো আপত্তি নেই এবং আমরা চাই যে ভারত আত্মনির্ভর হোক এবং সমস্ত যুদ্ধাস্ত্র আমাদের দেশে তৈরি হোক, যাতে বিদেশ থেকে অস্ত্র আমদানি না করতে হয়।
কিন্তু ড্রোন টেকনোলজিতে আমাদের দেশ যথেষ্ট পিছিয়ে রয়েছে এবং আমাদের বিজ্ঞানীরা এখনও পর্যন্ত যতগুলি স্বদেশি ড্রোনের টেস্ট করেছে সবকটি ফেল হয়েছে। কিন্তু আমাদের দেশের বিজ্ঞানীরা শক্তিশালী স্বদেশি ড্রোন তৈরি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। এখন কথা হচ্ছে, যতদিন পর্যন্ত এই স্বদেশি ড্রোন তৈরি হয়ে আমাদের সেনাবাহিনীর হাতে না আসে ততদিন আমাদের সেনাবাহিনী কী করবে? যেমন ধরুন, গত কয়েক মাসে সামুদ্রিক জলদস্যু এবং Houthi বিদ্রোহীরা আমাদের ভারতীয় এবং বিদেশি জাহাজের ওপর অনেকগুলি হামলা চালিয়েছে। আর তা মোকাবিলা করার জন্য স্বদেশি ড্রোন না থাকার জন্য কি হাত পা গুটিয়ে বসে থাকবে আর চুপচাপ বসে বসে দেখবে যে জলদস্যুরা হামলা চালিয়ে জাহাজগুলিকে হাইজ্যাক করে নিয়ে চলে যাক, এবং শুধু তাই নয়, সীমান্তবর্তী এলাকা দিয়ে জঙ্গিরা অনুপ্রবেশ করুক আমাদের দেশে? সেটা তো হতে পারে না। তো এক্ষেত্রে আমাদের সেনাবাহিনীরা যেটা সিদ্ধান্ত নিয়েছে যে যতদিন না পর্যন্ত আমাদের বিজ্ঞানীরা স্বদেশি ড্রোন তৈরি করে ভারতীয় সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছে ততদিন আমেরিকার কাছ থেকে নেওয়া এম কিউ নাইন ড্রোন ব্যবহার করা হবে আমাদের দেশের সুরক্ষার কথা মাথায় রেখে। আর আগামী দশ বছর এই ড্রোন দিয়ে কাজ চালানো হবে এবং ততদিনে আমরা স্বদেশি ড্রোন বানিয়ে ফেলতে পারবো এবং ড্রোন উৎপাদনে আমাদের দেশ আত্মনির্ভর হয়ে পড়বে। এখন আসা যাক আমেরিকার খালিস্তানি ঘটনাকে কেন্দ্র করে ড্রোন ডেলিভারি সিদ্ধান্তে। এ বিষয়ে আমেরিকার হোয়াইট হাউসের যে মুখপাত্র তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা সত্যিই ড্রোন ডিলটি ক্যান্সেল করার বিষয়ে এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা, আর তখন তিনি এ বিষয়ে হাসতে থাকেন এবং তিনি বলেন যে আমেরিকার এই ড্রোন টেকনোলজি একটি এলিট টেকনোলজি যা এতটাই অ্যাডভান্স এবং ইউনিক যা সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই। এবং এই ড্রোন এক্সপোর্ট করার ক্ষেত্রে একটি নির্দিষ্ট প্রসেস রয়েছে এবং সেই প্রসেস অনুযায়ী এই ধরনের যুদ্ধাস্ত্র এক্সপোর্ট করার অ্যাপ্রুভাল না আমেরিকার রাষ্ট্রপতি দিতে পারেন, না আমেরিকার সরকার দিতে পারে। এই অ্যাপ্রুভাল একমাত্র আমেরিকার সংসদ অর্থাৎ সিনেটে দেওয়া হয়ে থাকে, আর এই সংসদ সারা বছর চলে না। আর এই ড্রোনের ডিলটি হওয়ার পর থেকে জাস্ট কয়েকদিন আগেই এই সংসদ শুরু হয়, আর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই ড্রোন ডিলটির অ্যাপ্রুভাল নিয়ে আলোচনা শুরু হয় এবং এই ডিলটিকে অ্যাপ্রুভাল দিয়ে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয় এবং স্টেট ডিপার্টমেন্ট সেই approval letter M Q nine ড্রোনের যে ম্যানুফ্যাকচারার জেনারেল অ্যাটমিক্সকে পাঠিয়ে দেয় এবং তাদেরকে বলে যে ড্রোন এক্সপোর্ট করার যে বাকি প্রক্রিয়া রয়েছে তা শুরু করার জন্য। আর এ বিষয়ে আপনারা স্ক্রিনে একটি নিউজ পেপার আর্টিকেল দেখতে পাচ্ছেন। আর শুধু তাই নয়, আমাদের বিদেশ মন্ত্রক থেকে যেটা জানানো হয়েছে যে এটি শুধুমাত্র একটি গুজব মাত্র, সেরকম কোনো কিছুই ঘটেনি এবং আমরা আমেরিকার যুদ্ধাস্ত্র এক্সপোর্টের ক্ষেত্রে যে প্রসেসটি রয়েছে সেটির সম্মান করি এবং ড্রোনের এই ডিলটি সাকসেসফুল হওয়ার জন্য আমরা সব রকমভাবে সহযোগিতা করব। আর এক্ষেত্রে যারা গুজবটি ছড়িয়েছে তাদের লজ্জা হওয়া উচিত, কারণ এতে অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।